আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিক হলো কীভাবে আপনি পিক্সেল অ্যাপের ভিতর বাংলা ফন্ট অথবা যে কোনো ধরনের ফন্ট ইনস্টল করবেন এবং সেই ফন্টগুলো ব্যবহার করবেন। তো আমাদের চ্যানেলে পিক্সেল অ্যাপ সম্পর্কে বেশ অনেকগুলো ভিডিও আপলোড করা হয়েছিল এবং বিভিন্ন ভিডিওতে আমি আপনাদের বিভিন্ন ধরনের ডিজাইন শেখানোর চেষ্টা করেছিলাম। তবে আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, কারণ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি পিক্সেল অ্যাপ সহ যে কোনো সফটওয়্যারের ভিতর যে কোনো ধরনের ফন্ট ইনস্টল করতে পারবেন খুবই ইজিলি। এবং এই ভিডিওতে আপনাদের সাথে কিছু বাংলা ফন্টের এমন কিছু ওয়েবসাইট শেয়ার করবো যে ওয়েবসাইট থেকে আপনি প্রতিনিয়ত নতুন নতুন bangla font download করতে পারবেন। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back. তো প্রথমে দেখাবো কীভাবে আপনি ফন্ট ডাউনলোড করবেন। তো যে কোনো ধরনের ফন্ট ডাউনলোড করার জন্য প্রথমে চলে যাবেন ক্রোম, গুগল ক্রোম ব্রাউজারটাতে এবং এখানে আপনি সার্চ বারে ট্যাপ করবেন। আমি আপনাদের দুটো ওয়েবসাইট শেয়ার করব। প্রথমটি হলো ফন্ট বিডি। আচ্ছা, আমরা এখান থেকে ফন্ট বিডি লিখে সার্চ করব। ফন্ট বিডি লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি আসে এই ওয়েবসাইটটি ওপেন করবেন। তাহলে আপনি এখানে একটু নিচে স্ক্রল করলে অনেক বাংলা ফন্ট দেখতে পারবেন এবং সেই বাংলা ফন্টগুলো আপনি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলে যে কোনো ধরনের ফন্ট খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। শহীদ আবু সাইদ নামে একটা ফন্ট রয়েছে, আমরা এই ফন্টে ডাউনলোড করতে চাই, তাহলে ডাউনলোডে ক্লিক করতে হবে। দেন একটা অ্যাড আসলে অ্যাডটি ক্লোজ করে দেবেন। দেন এখান থেকে আবার ডাউনলোড বাটন দেখতে পারবেন, এই বাটনে ক্লিক করবেন, তাহলে ফন্টটি আপনাদের ফোল্ডারে ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনি বাংলা যে কোনো ধরনের ফন্ট এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা লিপিঘর ডট কম রয়েছে সেই ওয়েবসাইটটি আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমরা এখান থেকে লিপিঘর ডট কম ওয়েবসাইটে যদি চলে যাই, সেম প্রসেসে আমরা যেভাবে ফন্ট বিডি থেকে ফন্ট ডাউনলোড করেছি লিপিঘর ডট কম থেকেও সেম একই প্রসেসে আমরা যে কোনো ধরনের বাংলা ফন্ট এখান থেকে ডাউনলোড করতে পারবো। তো এখন কথা বলা যাক আপনি কীভাবে ইংরেজি ফন্ট ডাউনলোড করবেন। তো সেজন্য আপনি আবার গুগল ক্রোম ব্রাউজারে আরেকটা ট্যাব নেবেন এবং এখানে আপনি সার্চ করতে পারেন দা ফন্ট। ঠিক আছে, দা ফন্ট লিখে সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটা ওপেন করবেন এবং এই ওয়েবসাইটতে আপনি অসংখ্য ইংরেজি ফন্ট দেখতে পারবেন এবং সেই ফন্টগুলো আপনি এখান থেকে চাইলে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে চাইলে আপনি যে কোনো ধরনের ফন্ট খুঁজে নিতে পারবেন এবং আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ফন্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, ফন্ট ডাউনলোড করা হয়ে গেলে এখন আপনাদের কাজ হবে ফন্টের যে জিপ ফাইল রয়েছে সেই জিপ ফাইলটাকে আনজিপ করা। সেই জন্য আপনি সিম্পলি আপনার ফোনের ফাইল ম্যানেজারটি ওপেন করবেন এবং এইখান থেকে আপনার যেখানে যে ফন্টগুলো রয়েছে সেই ফোল্ডারটি ওপেন করবেন। তো আমরা সিম্পলি সেই ফোল্ডারটি খুঁজে নেব এবং সেই ফোল্ডারটি আমরা ওপেন করব। ওপেন করলে আপনি সেম এরকম একটা জিপ ফাইল দেখতে পারবেন। শহীদ আবু সাইদের নামে যে ফন্ট রয়েছে সেই জিপ ফাইলটি এখানে রয়েছে। আপনি যদি আরও ফন্ট ডাউনলোড করেন তাহলে সেই ফন্টগুলো আপনি এখানে দেখতে পারবেন। এখন এই জিপ ফাইলটাকে আনজিপ করতে হবে, সেজন্য জিপ ফাইলটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন এবং এখানে থ্রি ডটে ক্লিক করবেন এবং এক্সট্রাক্ট ফাইল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করবেন। দেন এক্সট্রাক্ট এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন একটি ফাইল তৈরি হয়ে গেছে এবং সেখানে একটি ফন্ট রয়েছে। এখন এটি পিক্সেল অ্যাপে ইনস্টল করতে হবে, তাই পিক্সেল অ্যাপ অ্যাপটিকে ওপেন করতে হবে। তো আমি যে পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতেছি এই পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনের ভিতর অনেকগুলো ফন্ট আগে থেকে দেওয়া আছে। আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারেন। এটার লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে যদি আপনি ইনস্টল করেন তাহলে এই ইংরেজি ফন্টগুলো সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
তো এখন কথা বলে কীভাবে ফন্ট অ্যাড করবেন। এজন্য আপনি সিম্পলি মাই ফন্টে চলে যেতে হবে, আগে টেক্সটটাকে সিলেক্ট করতে হবে, যে কোনো টেক্সট লিখে তারপরে এখান থেকে এতে ক্লিক করবেন এবং এখান থেকে ফন্ট অপশনটাতে টাচ করবেন। পরবর্তীতে মাই ফন্টে টাচ করবেন এবং এখান থেকে টেক্সটের পাশে যে ফাইল আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনাদের যে ফোল্ডার রয়েছে সেই ফোল্ডারটি অবশ্যই খুঁজে নিতে হবে। তো আমরা ডাউনলোড ফোল্ডারটি ওপেন করছি, এখান থেকে আমাদের যে ফাইলটি রয়েছে, তো আমি সিম্পলি আমাদের যে ফোল্ডারটি রয়েছে সেই ফোল্ডারটি খুঁজে নিলাম এবং এখান থেকে সৈয়দ আবু সাইদের যেই ফোল্ডার রয়েছে সেই ফোল্ডারটি ওপেন করলাম। পরবর্তীতে এখানে ফন্টে যে টিটিএফ ফাইলটি দেখতে পাচ্ছেন এই ফাইলটি আপনি পেয়ে যাবেন এবং আপনি যদি অন্য অন্য ফন্ট ডাউনলোড করেন তাহলে সেই ফন্টেরও আপনি এই ফাইলটি পেয়ে যাবেন এবং আরও বিভিন্ন ধরনের স্টাইল দেওয়া থাকে। তো আপনি সিম্পলি এটার উপরে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। ওকে, দেখতে পাচ্ছি ফন্টটা এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন যদি আমি এখানে বাংলায় কিছু লেখা ট্রাই করি তাহলে দেখতে পারবো। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ফন্ট কিন্তু আমরা ইনস্টল করেছি। তো আপনি সেম প্রসেস ফলো করে যে কোনো ধরনের bangla font অথবা যে কোনো ধরনের ইংরেজি ফন্ট এখানে অ্যাটাচ করতে পারবেন এবং পিক্সেল অ্যাপের মাধ্যমে সেগুলো আপনি চাইলে কাস্টমাইজও করতে পারবেন। তো এভাবে আপনি যে কোনো ধরনের ফন্ট ইনস্টল করতে পারবেন। আর আপনাদের যদি ফন্ট ইনস্টল করতে অথবা যে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আপনি আমার থেকে হেল্প নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, আমাদের প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের অ্যাকাউন্ট রয়েছে, সেখানে আপনি চাইলে আমাকে মেসেজ করতে পারেন, অবশ্যই আপনি হেল্প পাবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ডিজাইন রিলেটেড অনেক ভিডিও আমার চ্যানেলে পাবেন, সেই ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।